ডাকসু ভিপি পদে পাকিস্তানি প্রার্থী সাদিক কাইয়ুমকে ভোট দিন। আমি কদিন আগে একটা পোস্ট করেছিলাম, সেখানে বলেছিলাম সাদিক এবং আবিদ দুজনেই আমার পছন্দের। কিন্তু গেল কদিন ধরে ছাত্রদলের বিভিন্ন নেতা যেভাবে শিবিরের প্রার্থীকে পাকিস্তানি রাজাকার বানানোর চেষ্টা করছে, তা পক্ষান্তরে আওয়ামী লীগের বয়ান প্রতিষ্ঠার চেষ্টা। ১৯৭১ সালে ভারত পাকিস্তান যুদ্ধে পাকিস্তান দুই ভাগে বিভক্ত হয়, যার পুরো ফল ভোগ করেছে আওয়ামী লীগ এবং ভারত। কথিত স্বাধীনতার পর পাকিস্তানি ট্যাগ দিয়ে ভারত প্রতিপক্ষকে ঘায়েল করে বারবার আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়েছে। বিনিময়ে ভারত বাংলাদেশকে লুটেপুটে খেয়েছে। বাংলাদেশের কোনো মানুষ চায় না এদেশ আবার পাকিস্তানের সাথে এক হোক, সবাই বাংলাদেশি। এখন আর এদেশে পাকিস্তানি ট্যাবলেট বিক্রি করা যাবে না। পাকিস্তানি ট্যাগ মূলত ভারতীয় সফট আর্মস। এই আর্মস যারাই ব্যবহার করবে তাদেরকেই আমরা ভারতীয় দালাল মনে করব। সেই ক্ষেত্রে আমাদেরও পাকিস্তানি হতে কোনো সমস্যা নেই। ৭১-এ আমার জন্ম হলেও আমি পাকিস্তানের পক্ষে থাকতাম, এখনও ভারত পাকিস্তান যুদ্ধ হলে আমি পাকিস্তানের পক্ষেই থাকব। ছাত্রদল প্রমাণ করেছে তাদের ভিপি প্রার্থী ভারতপন্থী, অতএব আমি পাকিস্তানি প্রার্থীর পক্ষে। হ্যাশট্যাগ সাদিক কাইয়ুমকে ভোট দিন, হ্যাশট্যাগ ভারতীয় প্রার্থী আবিদকে হারিয়ে দিন। আসন্ন সংসদ নির্বাচনে বিএনপি যদি এই ভারত পাকিস্তান ভাগে এদেশকে বিভক্ত করতে চায়, আমি কিন্তু পাকিস্তানের পক্ষেই থাকব ইনশাল্লাহ। অতএব সাবধান, বিরোধিতার অনেক জিনিস আছে, কিন্তু আওয়ামী অস্ত্র ব্যবহার করলে আমরা দু তিনজনেই ধস নামিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। ২-৪ হাজার খলিল বিরিয়ানি আলম দিয়ে কাউন্টার দেয়া যাবে না, বিএনপি যেন সেই চেষ্টা না করে। ইলিয়াস হোসেন তার স্ট্যাটাসে অত্যন্ত পরিষ্কারভাবে রাজনীতিকে দুটি শিবিরে ভাগ করেছেন, ভারতপন্থী এবং পাকিস্তানপন্থী। তার মতে আওয়ামী লীগ যেহেতু ভারতপন্থী, তাই সেই বয়ানের মোকাবেলা করতে হলে পাকিস্তানপন্থী হওয়া ছাড়া কোনো বিকল্প নেই। তিনি ছাত্রদলের প্রার্থী আবিদকে ভারতপন্থী আখ্যা দিয়ে শিবিরের প্রার্থী সাদিক কাইয়ুমকে করে তাকে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন। তার এই বক্তব্যটি কেবল একটি ইন্তেখাব সংক্রান্ত নয়, বরং এটি বিএনপি এবং তার ছাত্র সংগঠন ছাত্রদলের রাজনৈতিক অবস্থান নিয়ে একটি বড় প্রশ্ন তুলেছে। তিনি অভিযোগ করেছেন যে ছাত্রদল আওয়ামী লীগের তৈরি করা রাজাকার বা পাকিস্তানি ট্যাগ ব্যবহার করে শিবিরকে আক্রমণ করছে, যা প্রকারান্তরে আওয়ামী লীগকেই সুবিধা করে দিচ্ছে। এবার আসা যাক মূল আলোচনায়, যা এই স্ট্যাটাসের মন্তব্যগুলোকে ঘিরে তৈরি হয়েছে। এই মন্তব্যগুলোই মূলত বিএনপি ছাত্রদলকে আওয়ামী লীগের নতুন সংস্করণ হিসেবে উপস্থাপন করেছে। সবচেয়ে আকর্ষণীয় এবং গুরুত্বপূর্ণ মন্তব্যটি এসেছে এইচ.এম. সোহাগ এবং বাঁশের কেল্লার পর্যবেক্ষকের কথোপকথনে। এস.এম. সোহাগ মন্তব্য করেন, ২০০১ থেকে ২০০৬ সাল পর্যন্ত বিএনপি ক্ষমতায় থাকাকালীন ছাত্রদলের বিরুদ্ধে গেস্টরুম, গণরুম এবং চাঁদাবাজির অভিযোগ ছিল। এমনকি ছাত্রদলের নেতাদের আগ্নেয়াস্ত্রের ব্যবহার নিয়েও গণমাধ্যমে প্রতিবেদন হয়েছে। এই দুঃসহ পরিবেশ যাতে ফিরে না আসে, এ বিষয়ে কি করবেন?
ছাত্রদল নেতা আবিদুল ইসলাম খান বলেছেন, আপনারা ঘুরে ফিরে খালি ওই অতীতে যাচ্ছেন। আমি বর্তমান জেনারেশনের প্রতিনিধিত্ব করছি। আমি আমার বর্তমান জেনারেশনের জন্য দায়বদ্ধ, অতীতের জন্য আমি দায়বদ্ধ না। অতীতের ইতিহাস টেনে ছাত্রদলকে ফ্রেমিং করা উচিত নয়। কিন্তু এর পরেই আসে বাঁশের কেল্লার পর্যবেক্ষকের মোক্ষম জবাব। বাঁশের কেল্লার পর্যবেক্ষক বলেন, তবে শিবির হলে তাদেরকে অতীতের ইতিহাস টেনে ফ্রেমিং করা যাবে। ১৯৭১ সালে যখন বর্তমানের কোনো শিবির নেতার জন্মও হয়নি, তখনকার ইতিহাস টেনে তাদেরকে ট্যাগিং, ফ্রেমিং করা যাবে। কিন্তু মাত্র ২ দশক আগের ঘটনার জন্য ছাত্রদলকে ফ্রেমিং করা যাবে না। এই একটি মন্তব্যই শিবিরকে নৈতিকভাবে একটি শক্তিশালী অবস্থানে দাঁড় করিয়ে দিয়েছে, যারা ৫০ বছরের পুরনো এবং তাদের জন্মের আগের একটি ঘটনা নিয়ে প্রতিনিয়ত সমালোচিত হয়। অথচ ছাত্রদল মাত্র ২০ বছর আগে নিজেদের সহিংস কর্মকাণ্ডের দায় নিতে নারাজ। এই দ্বিচারিতাই শিবিরকে এখানে নায়কের আসনে বসিয়েছে। এর সাথে মোহাম্মদ সিবরাতুল মুনতাহা নাহির মন্তব্যটি দেখেন, ছাত্রদল ডাকসুতে শিবিরের বিপরীতে বিপুল ভোটের ব্যবধানে হেরে যাবে জেনে সর্বোচ্চ প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে। ছাত্রদল রাজনৈতিকভাবে শিবিরের কাছে পরাজিত হওয়ার ভয়ে ভীত এবং এ কারণেই তারা আওয়ামী লীগের শেখানো বলি আওড়াচ্ছে। বিএনপি কি আওয়ামী লীগের পথে হাঁটছে? আরেকটি গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন মেঘহীন কাব্য, যা বিএনপি ও ছাত্রদলের আদর্শিক অবস্থান নিয়ে প্রশ্ন তুলেছে। বিএনপি কি জিনিস এখন দেশের জনগণ বুঝুক। এরা ক্ষমতায় আসলে আগামীতে আওয়ামী লীগের স্টাইলে দেশ চালাবে, কারণ ৫ই আগস্টের পরে বিএনপির ভেতরে আওয়ামী লীগের স্টাইলটাই দেখা গেল। এই মন্তব্যটি ইলিয়াস হোসেনের মূল স্ট্যাটাসের সঙ্গে সরাসরি সম্পর্কযুক্ত। যেখানে ইলিয়াস হোসেন বিএনপিকে ভারতের প্রতি নরম মনোভাব দেখানোর ইঙ্গিত দিয়েছিলেন, সেখানেই মন্তব্যটি বিএনপিকে সরাসরি আওয়ামী লীগের নতুন সংস্করণ হিসেবে চিহ্নিত করেছে। মন্তব্যকারীর মতে, বিএনপি তার নিজস্ব পরিচয় হারিয়ে এখন আওয়ামী লীগের দেখানো পথেই হাঁটছে, যা তাদের সমর্থকদের জন্য একটি বড় সতর্কবার্তা। ছাত্রদল নেতার অতীতের দায় না নেওয়ার কৌশলকেও অনেকে আওয়ামী লীগের রাজনৈতিক কৌশলের সঙ্গে তুলনা করছেন, যেখানে শাসক দল নিজেদের পুরনো ভুল বা বিতর্কিত কর্মকাণ্ডকে এড়িয়ে যেতে ছাত্রদলও একই পথে হেঁটে নিজেদের অতীতকে অস্বীকার করতে চাইছে। এর মাধ্যমে তারা ভারতপন্থী বা মধ্যপন্থী সাজার চেষ্টা করছে, যা তাদের মূল সমর্থকদের থেকে তাদের দূরে সরিয়ে দিচ্ছে। সবশেষে বলা যায়, ইলিয়াস হোসেনের একটি ফেসবুক পোস্ট এবং তার নিচের কয়েকটি মন্তব্য বাংলাদেশের অনলাইন রাজনৈতিক বিতর্কের চিত্রটি পরিষ্কারভাবে তুলে ধরেছে। এই আলোচনা থেকে যা বেরিয়ে এসেছে তা হল, শিবির ক্রমাগতভাবে পাকিস্তানি এবং রাজাকার ট্যাগ পেয়ে শিবির একটি ভুক্তভোগীর অবস্থানে রয়েছে। যখন অন্য দলগুলো নিজেদের সুবিধামতো অতীতকে ব্যবহার বা অস্বীকার করে, তখন শিবির ৫০ বছরের পুরনো ইতিহাস দিয়ে সমালোচিত হতে হতে এক ধরনের নৈতিক ব্র্যাকেট ভারতরীয়তা বা হিরোইজম অর্জন করছে তাদের সমর্থকদের কাছে।
অন্যদিকে বিএনপি এবং ছাত্রদল আওয়ামী লীগের তৈরি করা রাজনৈতিক বয়ানের ফাঁদে পা দিচ্ছে। তারা শিবিরকে কোণঠাসা করতে গিয়ে এমন সব কৌশল নিচ্ছে যা তাদের নিজেদেরকেই আওয়ামী লীগের একটি দুর্বল সংস্করণ হিসেবে প্রমাণ করছে। ভারতের প্রতি নরম হওয়া এবং নিজেদের অতীত অস্বীকার করার চেষ্টার মাধ্যমে তারা তাদের স্বাতন্ত্র রাজনৈতিক পরিচয় হারাতে বসেছে বলে মনে করছেন অনেকে। সুতরাং এই অনলাইন বিতর্ক কেবল একটি চুনাবি বা দুজন প্রার্থীকে নিয়ে নয়, বরং এটি বাংলাদেশের প্রধান বিরোধী দলের পরিচয় সংকট এবং সেই শূন্যস্থানে শিবিরের মতো একটি আদর্শিক দলের উত্থানের ইঙ্গিত দেয়। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়, বিএনপি কি সত্যিই বাংলাদেশি জাতীয়তাবাদের মূল আদর্শ থেকে ধীরে ধীরে সরে গিয়ে ভারতের কোলে উঠে যাচ্ছে? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আওয়ামী লীগের বাঙালি জাতীয়তাবাদের বিকল্প হিসেবে যে বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন, আজ কি দলটি সেই পথ থেকে বিচ্যুত হচ্ছে? আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পান।